বাংলাদেশি কবি, গীতিকার, নাট্যকার ও প্রাবন্ধিক হাসান ফখরি 1952 সালের 7 অক্টোবর মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেন। তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত একজন গীতিকার এবং মাওবাদী আদর্শে বিশ্বাসী সাংস্কৃতিক ও সাহিত্যিক কার্যক্রমে সক্রিয়। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটার ও গায়ক ডোয়েন ব্রাভো 1983 সালের 7 অক্টোবর ত্রিনিদাদ ও টোবাগোর সান্তাক্রুজ এলাকায় জন্মগ্রহণ করেন। তিনি 2012 সালে টি-20 ওয়ার্ল্ড কাপে বিশ্ব চ্যাম্পিয়ন এবং তিনি আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং ও ব্যাটিংয়ে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন। নিউজিল্যান্ডীয় প্রমীলা ক্রিকেটার হেলি জ্যানসেন 1992 সালের 7 অক্টোবর নিউজিল্যান্ডে ক্রাইস্টচার্চে জন্মগ্রহণ করেন। তিনি নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার বিভিন্ন ক্লাবের হয়ে খেলেছেন এবং 2019 সালে দীর্ঘদিনের সঙ্গী নিকোলা হ্যানককের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
স্মরণ।